হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর খিলাফতের প্রতিষ্ঠায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের প্রস্তুতি চলার সময় কিছু মুসলিম শহরের উপকণ্ঠে সাকিফা নামক স্থানে তার উত্তরসূরির বিষয়ে আলোচনায় বসে। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ এখানে উপস্থিত হন। এ সময় আনসারদের মধ্য থেকে দাবি উঠে যে উত্তরসূরি আনসারদের মধ্য থেকে নির্বাচিত করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাবি প্রত্যাখ্যান করে বলেন যে উত্তরাধিকার মুহাজিরদের মধ্য থেকে হতে হবে। কিছু গোত্র ইসলাম পূর্ব গোত্রীয় নেতৃত্ব ব্যবস্থায় ফিরে যেতে ইচ্ছুক ছিল, যাতে প্রত্যেক গোত্রের নেতা গোত্রকে নেতৃত্ব দিত। শেষ পর্যন্ত হযরত আবু বকরকে খলিফা হিসাবে অধিক যোগ্য বলে দাবি করে তার প্রতি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুগত্য প্রকাশ করেন। এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত সবাই মেনে নেয়। ইসলামী খিলাফতের প্রতিষ্ঠা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ধরা যায়। পৃথিবীর ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।